হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমার ভাইয়ের আইবুড়ো ভাতের অনুষ্ঠান আমার বাড়িতে শেষ করে আমরা বেরিয়ে গেছিলাম দেশের বাড়ির দিকে। তো এখানে আমি আমার সমস্ত তত্ত্বগুলোকে আমার বাড়িতে সাজিয়ে রেখে আমরা বেরিয়ে গেছিলাম দেশের বাড়ির দিকে। তো এখানে আমরা সমস্ত ফ্যামিলি, মানে আমরা যতজন হাওড়া আর কলকাতা মিলে থাকি সবাই একটা দিনই একসাথেই বেরিয়েছিলাম। এখানে ছিল আমার বোনের ফ্যামিলি আর আমার ফ্যামিলি, আমার মেজো কাকুর ফ্যামিলি। তো এখানে ছিল বোন, বোনের বর, দিদি, জামাইবাবু, আমি, আমার ফ্যামিলি মানে আমার বর, মেয়ে, শ্বশুর শাশুড়ি, মাসি শাশুড়ি, আর তার সাথে ছিল কাকু কাকিমা আর আমার এই একটা পাগলা ভাই, আর ছিল আরও কয়েকজন ছিল। তো সবাই মিলে আমরা একসাথে এনজয় করতে করতে বেরিয়ে পড়েছিলাম রাতে। আমরা রাতে গাড়ি ছেড়েছিলাম, দেশের বাড়িতে পৌঁছেছিলাম প্রায় 12টার দিকে। তো যেতে যেতে এই একভাবে তো আর যাওয়া যায় না, তো যেতে যেতে গান চালিয়ে নাচতে নাচতে এনজয় করতে করতে ওরা সবাই গেছিলো। রাত্রি 12টার সময় পৌঁছানোর পরও আমাদের ইনভাইট ছিল। তো আমাদের দেশের বাড়িতে আর একটা দিদি ছিল, তো তার বাড়িতে রাত্রিবেলা আমাদের আবার আইবুড়ো ভাতের অনুষ্ঠান ছিল। মানে ভাইয়ের যেখানে যেখানে আইবুড়ো ভাত খাওয়ানোর অনুষ্ঠান হয়েছে সেখানে সেখানে আমাদের প্রতিটা বোন জামাইয়ের নেমন্তন্ন ছিল। মানে আমার ছোটো বোনের ফ্যামিলিতেও যখন আইবুড়ো ভাত খাইয়েছিল তখন আমাদের সবকটা বোনকে ইনভাইট করেছিল। পিসির বাড়িতে যখন খাইয়েছিল তখনও সবকটা বোনকে ইনভাইট করেছিল। আর ছোটো পিসি, কাকু এরা যখন খাইয়েছিল এরাও সব বোনেদেরকে ইনভাইট করেছিল। তো সেই হিসাবে দেশের বাড়িতে আমার একটা দিদি ছিল, সে তো আর কোনো ডেট পাচ্ছিল না, কেন ভাই রীতিমতো অনেকগুলো ফ্যামিলিতে আইবুড়ো ভাত খেয়েছিল। তো সে বেচারি ডেট পাচ্ছিল না বলে যেদিন আমরা পৌঁছেছিলাম, মানে আমার ভাইয়ের মেনলি আইবুড়ো ভাতের আগের দিন আমরা গেছিলাম, তো সেই দিনই রাত্রিবেলা উনি আয়োজন করেছিল। তো আমাদের সব বোন জামাইগুলোকে ইনভাইট করেছিল। তো আমরা এখান থেকে যাওয়ার পর সেই দিদির বাড়িতে যাই, গিয়ে সেখানে রাতে তাদের সাথে খাওয়া দাওয়া করি, সেখানে ভাইয়ের আইবুড়ো ভাতটা সেলিব্রেশন করি। করার পরে রাতে আমরা বাড়ি ঢুকেছিলাম। তো আপাতত চলো এই ভিডিওটা এনজয় করো, কথা হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চলো tata, take care and thank you for watching. চলো এনজয় করো, টাটা।
আর তারা ঘুমাচ্ছে কেন? দুজনকে ওটা তারা নাচছে না কেন?
কোথায় ঘুমাচ্ছে? বাবা।
বাবা।
হাত তোলো।